Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে এই ভিডিওতে কথা বলবো, আমি অনেকগুলো প্রশ্ন এখনো পাচ্ছি আপনার কাতারে ফ্রি ভিসা আসার জন্য। অনেকেই অনেক রকম প্রশ্ন এখনো করতেছেন। তো আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন, আশা করি আপনার আর কোনো প্রশ্ন থাকবে না কাতারের ফ্রি ভিসা নিয়ে। সো গাইজ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সর্বপ্রথম কথা হচ্ছে কাতারের ফ্রি ভিসার দাম কত? অনেকেই এই বিষয়টা জিজ্ঞেস করেন। দেখুন, কাতারের ফ্রি ভিসা বলতে যে বিষয়টাকে বোঝানো হয় সেটা হচ্ছে আপনি যে কোম্পানিতে আসতেছেন ওই কোম্পানি আপনাকে এনওসি দিয়ে দিবে, আপনাকে তারা পারমিশন দিয়ে দেবে আপনি বাইরে যে কোনো কোথাও কাজ করতে পারবেন, আর আপনার কোম্পানির সাথে ডিল থাকবে যে আপনি যে কোনো কাজ করবেন যেখানে খুশি। এটাকে মূলত আমরা ফ্রি ভিসা বলে থাকি। সো গাইজ, ফ্রি ভিসার আপনার এইখানে বাজার মূল্য বলতে কোনো কিছু নাই। আপনার কোম্পানি অথবা আপনি যার থেকে ভিসা নিতেছেন, যার থেকে যা নিতে পারতেছে সেভাবে আপনার ভিসা দিচ্ছে। তো মিনিমাম আপনার যদি পরিচিত কারো মাধ্যমে আসেন, অন্তত আপনার সব মিলিয়ে ভিসা এবং কি মেডিকেল খরচ, আপনার টিকিট, যাতায়াত সবকিছু মিলিয়ে আপনার প্রায় তিন লক্ষ টাকা অবশ্যই আপনার খরচ লাগবে। ফ্রি ভিসায় আসার আগে আপনি অবশ্যই যাচাই করে নেবেন এই কোম্পানিটা ঠিক আছে কিনা। অনেকগুলো কোম্পানি আছে, ধরেন আপনার ভিসা দিয়ে লোক আনার পর কিন্তু তারা আর কোনো যোগাযোগ করে, ওই স্পন্সরকে আপনি খুঁজে পাবেন না। কোম্পানিতে আসার পর আপনার আইডি কে দিবে, যদি আইডির খরচ আপনার নিজের হয়ে থাকে, এখানে কিন্তু আপনার এক্সট্রা আরো কিছু খরচ আছে। সরকারি ফি অনুযায়ী আপনার প্রায় বারোশো বিশ রিয়ালের মতো খরচ কিন্তু আইডির জন্য যাবে। কাতারে ফ্রি ভিসাতে আসতে হলে আপনার সম্পূর্ণ নিজের খরচে আসা লাগে। ভিসা থেকে শুরু করে মেডিকেল, টিকিট, এরপরে হচ্ছে আপনার এইখানে আসার পর আপনার খাবার দাবার, বাসস্থান সবকিছু কিন্তু আপনার নিজের খরচ। তো এই ফ্রি ভিসার কোম্পানিগুলো আপনার প্রতি বছর কিন্তু আপনি আইডি রিনিউ করা লাগবে। আপনি চাইলে একসাথে তিন বছরের আইডিও লাগাতে পারবেন। তো বারোশো বিশ রিয়াল করে যদি আপনার প্রতি বছর যায়, আপনি তিন বছর আইডি লাগালে কিন্তু তিন হাজার বিশ রিয়াল দিয়ে লাগাতে পারবেন। সো গাইজ, এটা হচ্ছে শুধুমাত্র সরকারি খরচ। এইখানে কোম্পানিগুলো কিন্তু তাদের প্রফিট নেয় এক বছরের জন্য। কেউ নেয় হচ্ছে আপনার প্রতি মাসে দুইশো রিয়াল করে, আবার যদি আপনি একসাথে দিয়ে দেন সেক্ষেত্রে দুই হাজার রিয়াল নেয় কেউ। নির্ভর করে আপনার কোম্পানির উপর। এখানে সরকারি ফি সহ আপনার কোম্পানি যে প্রফিটটা নিতেছে, তো এই টোটাল হিসাব মিলিয়ে আপনার কোনো কোম্পানি আছে পঁচিশশো থেকে সাড়ে তিন হাজার রিয়াল পর্যন্ত নিয়ে থাকে প্রতি বছরে। ফ্রি ভিসায় আসার পর আপনার কোম্পানি কিন্তু আপনার কাছে স্যালারির জন্য যে অ্যামাউন্টটা আছে সেটা কিন্তু আপনি দেয়া লাগবে, কারণ প্রতি মাসে তারা আপনার স্যালারিটা সিস্টেমে আপডেট করে স্যালারি কার্ডে টাকাটা ঢালবে, আবার দুই একদিন পর সেটা উঠাই নেবে। তো এইভাবে আপনার স্যালারি দিয়ে থাকে আর কি ফ্রি ভিসার কোম্পানিগুলা। তা না হলে কিন্তু তাদের কোম্পানি ব্লক হয়ে যাবে। কাতারে আপনার সরকারি যেই নির্ধারিত স্যালারি, বেসিক স্যালারি হচ্ছে আপনার এক হাজার রিয়াল, বাসস্থানের জন্য পাঁচশো, খাবারের জন্য তিনশো, মোট আঠারোশো রিয়াল। তো এখন আপনি আপনার কোম্পানিকে এই আঠারোশো রিয়াল দেওয়া লাগবে আপনার স্যালারি আপডেট করার জন্য। তো আপনি একবার আঠারোশো রিয়াল দিয়ে দিলে তারা সারা বছর এটা আপডেট করতে থাকবে। তো গাইজ, কাতারে আপনার ফ্রি ভিসা আসলে যে অসুবিধাগুলো পড়তে হয় সেটা হচ্ছে আপনার যদি কাজ ম্যানেজ করতে না পারে, এখানে আসার সাথে সাথে যদি আপনি কাজ না পান, আপনার রুম ভাড়া, খাবার খরচ, মোবাইল বিল, এই সমস্ত খরচ নিয়ে কিন্তু আপনি বিপাকে পড়বেন। যদি এগুলো ম্যানেজ করতে না পারেন আপনাকে কিন্তু দেশ থেকে আনা লাগবে। তো এখানে আপনার রুম ভাড়া যদি একটা সিট নিয়ে নেন আপনি, একটা সিট ভাড়া হচ্ছে আপনার তিনশো থেকে সাড়ে তিনশো রিয়াল। এটা ডিপেন্ড করে আপনি উপরের সিটে থাকতেছেন নাকি নিচের সিটে। তো আবার অনেকে ধরেন পরিচিতরা মিলে সাত আট জন মিলে আপনার একটা রুম নিয়ে নেয়, এই ক্ষেত্রে কিছু কম আসে, আড়াইশো থেকে আপনার দুইশো আশি রিয়াল। তো এইখানে আবার আরেকটা সমস্যা হচ্ছে আপনার সিট কিনা লাগবে, এরপরে হচ্ছে আপনার গরমের দিনে তো এসি ছাড়া থাকা যাবে না, এসিটাও আপনার কিনা লাগে। শুধু রুমটা দেয় আর কি, আপনার যাবতীয় প্রয়োজনীয় যা কিছু লাগে বাকিগুলো আপনারাই কিনে নেওয়া লাগবে। খাবার দাবারের জন্য আপনার চুলা, গ্যাসের বোতল, এরপরে হচ্ছে আপনার রান্না বান্না করার জন্য হাঁড়ি পাতিল, এই সব কিছু কিন্তু আপনি কিনে নেওয়া লাগবে। আবার কিছু কিছু এরিয়াতে আপনার পাঁচ রিয়ালে খাবার পাওয়া যায়, মানে পাঁচ রিয়ালে আপনি একবেলা খেতে পারবেন। এই ধরনের কিছু ম্যাচ আছে, তবে সেগুলা সম্পূর্ণ অবৈধ। ফ্রি ভিসায় এসে আপনার সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে কাজের সমস্যা। কাজ ম্যানেজ করাটাই এখন সবচেয়ে কঠিন। তো কাজ যদি আপনি ম্যানেজ করতে পারেন, অনেকেই কিন্তু ভালো টাকা ইনকাম করে। যেমন আপনার যদি আপনি সাপ্লাই হিসেবে কাজ করেন, দৈনিক কিন্তু অন্তত একশো রিয়াল হলেও আপনি ইনকাম করতে পারবেন। আপনার এই ইনকামটা নির্ভর করে হচ্ছে আপনার কাজের দক্ষতার উপর, আপনার কাজের উপর, আপনি কি কাজ করতেছেন। সমস্যা হয় সেটা হচ্ছে আপনি যখন ফ্রি ভিসায় আসবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি থার্ড পার্টি হিসেবে অন্য অন্য কোম্পানির সাথে কাজ করা লাগবে। তো থার্ড পার্টি হিসেবে কাজ করলে বেশিরভাগ কোম্পানি কিন্তু আপনার এগ্রিমেন্ট করে কাজ করতে চায় না, এমনিতে আপনি কাজ করবেন। তো ওই টাকার কিন্তু একটা গ্যারান্টি যে লেটার আছে, ওই গ্যারান্টি লেটার থাকে না। তো ওই কোম্পানি যদি আপনাকে টাকা না দেয়, আপনি কিন্তু সেক্ষেত্রে কিছু বলতে পারবেন না। এইখানে থার্ড পার্টি বা সাপ্লায়ার হিসেবে যারা কাজ করে, আপনার দুই তিন মাস পর পর কিন্তু স্যালারি পায়। খুব কম কোম্পানি আছে আপনার এক মাস পর পরই স্যালারি দেয়, বেশিরভাগ কোম্পানিগুলো আপনার দুই থেকে তিন মাস পর পরই স্যালারি দেয়। তো গাইজ, ফ্রি ভিসাতে এসে কাজ করার একটা সুবিধা হচ্ছে আপনি চাইলে আপনার মন মতো কাজ করতে পারেন যে কোনো জায়গায়। ধরুন আপনি এখানে এসে কোনো একটা কাজ করতেছেন, কিন্তু আপনি আরো ভালো অপরচুনিটি পাইছেন, আপনি চাইলে কিন্তু সেখানে চলে যেতে পারবেন। এই একটা সুবিধা হচ্ছে আপনার মন মতো বা আপনার পছন্দ মতো আপনি কাজ করতে পারবেন, এবং কি যেখানে আপনার ভালো স্যালারি পান সেই অনুযায়ী আপনি কাজ করতে পারবেন। ফ্রি ভিসায় এসে কোম্পানি বা ভিসা পরিবর্তন করা যায় কিনা, জি আপনি অবশ্যই করতে পারবেন। সেটার জন্য আপনার কোম্পানি, আপনি যে কোম্পানিতে আছেন তার অনুমতি লাগবে। উনি যদি আপনাকে নো অবজেকশন লেটার দিয়ে দেয়, তাহলে কিন্তু আপনি কোম্পানি পরিবর্তন করে অন্যান্য কোম্পানিতে চলে যেতে পারবেন। ফ্রি ভিসায় আসলে কোনো কিছুই নির্ধারিত নাই, আপনি কত টাকা এখানে আসতে পারবেন এটাও যেমন নির্ধারণ না, আপনি কত টাকা এখানে ইনকাম করবেন এটার কোনো গ্যারান্টি নাই। এখানে আপনি কাজ খুঁজে নেবেন, ওই কাজের উপর নির্ভর করবে আপনি কত টাকা ইনকাম করতেছেন। তো গাইজ, অনেকেই জিজ্ঞেস করেন যে ফ্রি ভিসা এসে রেস্টুরেন্টে কাজ করা যাবে কিনা। দেখুন, আপনি যদি এইখানে এসে কাজ ম্যানেজ করতে পারেন, এটা নির্ভর করে হচ্ছে আপনি যেই রেস্টুরেন্টে কাজ করতে চাচ্ছেন, অথবা এখানে আপনি রেস্টুরেন্টের কাজ খুঁজবেন, ওই রেস্টুরেন্টে কাজের ভ্যাকেন্সি আছে কিনা। আর বড় বড় যেই হোটেলগুলো আছে বা রেস্টুরেন্টগুলো আছে, সেখানে কিন্তু আপনার অভিজ্ঞতা ছাড়া আপনাকে নিয়োগ দিবে না। একবারে নতুন, আপনি ভাষাও জানেন না, কাজও জানেন না, এই ধরনের লোক কিন্তু খুব একটা নিয়োগ দেয় না। ফ্রি ভিসাতে আসলে আমরা সচরাচর যে কাজগুলো করে থাকি, বেশিরভাগ মানুষ একবার প্রায় নাইনটি পার্সেন্ট লোক কিন্তু আপনার কনস্ট্রাকশন লেভেল আগে কাজ করা লাগে, মানে কনস্ট্রাকশন যে কাজগুলো আছে ওইখান থেকে কাজ করে পরবর্তীতে ধাপে ধাপে মানুষ অন্যান্য সেক্টরে যায়। তো আপনাদেরকে দেখাই, দেখেন এইখানে কিছু লোক কাজ করতেছে।
তো এই ফ্রি ভিসা আসলে কিন্তু আপনার এই ধরনের ড্রেস পরে কিন্তু কাজ করা লাগে, কনস্ট্রাকশনের কাজগুলা। মানে কাতারে আপনার ভিসার রেশিও কমাই দিচ্ছে এই কারণে অনেকেই কমপ্লেন করতেছে যে তারা এখানে আসার পর কাজ পাচ্ছে না, কোম্পানি তাদের খোঁজখবর নিচ্ছে না। তো এই কারণে আপনার এখন ভিসা কিন্তু খুব একটা সহজে হচ্ছে না। সো গাইজ, আমি আমার আগের ভিডিওতেও বলছি, এখনও বলি, আপনারা ফ্রি ভিসা নেয়ার জন্য অগ্রিম টাকা পয়সা লেনদেন করবেন না, যদিও করেন খুব সামান্য করতে পারেন। সো গাইজ, এই ছিল কাতারের ফ্রি ভিসা সংক্রান্ত। আপনাদের যদি আরো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটা যদি আপনার উপকারে আসে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।